আমরা শিক্ষক, আমরা মাধ্যমিকে স্টার পাওয়া, লেটার পাওয়া, গর্বের ছেলে মেয়ে, সন্তান, পাড়ায় পাড়ায় গর্ব, কি ভালো রেজাল্ট করেছি আমরা, বাহ কি দারুণ, চাকরি পেয়েছি, শিক্ষিকা হয়েছি, হ্যাঁ, আর আজকে আমরা এখানে মার খাচ্ছি।
আমার ছোট বাচ্চা মেয়ে স্কুলে যেতে পারছে না, সে আত্মহত্যা করতে গিয়েছিল। সেই পরিবারকে বাঁচানোর অধিকার কি আমার নেই? সেই পরিবারকে বাঁচানোর অধিকার একজন বাবা হিসেবে কি আমার নেই?
বর্ধমানে বিক্ষোভে চাকরিহারারা, পরিস্থিতি আয়ত্তে আনতে লাঠি চার্জ পুলিশের, তুমুল উত্তেজনা। সুপ্রিম নির্দেশে ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মীর চাকরি বাতিল হয়েছে। এরই প্রতিবাদে বুধবার জেলায় জেলায় পথে নেমেছেন চাকরিহারারা। সেই প্রতিবাদের আজ সারা রাজ্যে ছড়িয়ে পড়েছে। চাকরি হারানোর প্রতিবাদে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রস্তাব প্রত্যাখ্যান করে মঙ্গলবারই মেদিনীপুরের একাধিক কর্মসূচি পালন করেছেন চাকরিহারারা। বুধবার সকাল থেকেই জেলায় জেলায় ডিআই অফিস ঘেরাও চাকরিহারাদের। এদিন বর্ধমানেও প্রবল উত্তেজনা দেখা গেল ডিআই অফিস চত্বরে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। পুলিশের বিরুদ্ধে লাঠি চার্জের অভিযোগ করেন বিক্ষোভকারীরা। রাস্তায় টায়ারে আগুন জ্বালিয়ে রাস্তা অবরুদ্ধ করে বিক্ষোভ করেন বিক্ষোভকারীরা। রণক্ষেত্রের চেহারা নেয় বর্ধমান ডিআই অফিস চত্বর। পুলিশের আঘাতে বেশ কয়েকজন আহত হয়েছেন এমনটা অভিযোগ।
আমার কিছু বলার নেই, আমার সব বলা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন তো, দেখুন
কি করলো? লাঠি চার্জ করেছে?
এইভাবে গলাটা চেপে ধরে পেছন দিকে নিয়ে গেছে, গলাটা এখনো ব্যথা করছে, একজনের গলা ছিঁড়ে দিয়েছে, একজন অজ্ঞান হয়ে পড়ে আছে। আমরা শিক্ষক, আমরা মাধ্যমিকে স্টার পাওয়া, লেটার পাওয়া, গর্বের ছেলে মেয়ে, সন্তান, পাড়ায় পাড়ায় গর্ব, কি ভালো রেজাল্ট করেছি আমরা, বাহ কি দারুণ।
আমরা আমাদের কর্তৃপক্ষ ডিআই কাছে, আমাদের সংশ্লিষ্ট তাদের কাছে জানাতে চাই যে আমাদের দাবি একটাই, আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান যে যেভাবে হোক ওএমআর শিটের অরিজিনাল কপি কি মিরার কপি যাই হোক যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করে সুপ্রিম কোর্টে দিক, তারপরে যেন আমাদের বাতিল করে যে আমরা অযোগ্য এটা প্রমাণিত করে। যতক্ষণ না আমাদের অযোগ্য প্রমাণিত করতে পারছে কি হিসেবে বলতে পারে যে আপনাদের চাকরিটা বাতিল, আগে প্রমাণ করুক।
আমার ছোট বাচ্চা মেয়ে স্কুলে যেতে পারছে না, সে আত্মহত্যা করতে গিয়েছিল। সেই পরিবারকে বাঁচানোর অধিকার কি আমার নেই? সেই পরিবারকে বাঁচানোর অধিকার একজন বাবা হিসেবে কি আমার নেই? সেই জন্য জানাতে এসেছিলাম ডিআই অফিসে। আর এখানকার অপদার্থ পুলিশ আমাকে নিচে ফেলে বুটে করে মারছে। এ কোন রাজ্যে বাস করছি? তাই আমরা আজকে এখানে ঘোষণা করছি, আমরা এই আর কোনো আইন মানব না যেখানে আমার ভাত নেই, যেখানে আমার সংসার নেই, যেখানে আমরা আজকে ঘর হারা, আজকে আমরা সব কিছু করতে প্রস্তুত। আমরা তো মরেই গেছি, তাই আমরা এই পশ্চিমবঙ্গকে নিয়েই মরবো। আজকে কোথায় এই সুশীল সমাজ, আজকে বুদ্ধিজীবী, আজকে এই শুভবুদ্ধি সম্পন্ন সমাজ আজকে কোথায়? তারা আজকে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।